আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা এইচএসসি আইসিটি পঞ্চম অধ্যায়ের একটা কোশ্চেন সমাধান করব। এটা রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশে এসেছে। সো আমরা এখানে দেখতে পাচ্ছি একটা ধারা দেওয়া আছে যেটা হচ্ছে গুণের ধারা এবং যার প্রথম পদ হচ্ছে ওয়ান এবং শেষ পদ হচ্ছে এন। তো আমরা এটা সমাধানে চলে যাচ্ছি। প্রথম হচ্ছে ডিবাগিং কি? ডিবাগিং হচ্ছে প্রোগ্রাম তৈরির সময় ভুল ত্রুটি খুঁজে বের করা এবং তা দূর করা। এটা এমসিকিউ প্লাস কতে খুব বেশি বেশি আসে, এজন্য এই কোশ্চেনটা ডিবাগিং শব্দটা বা ডিবাগিং কোশ্চেনটা একটু ভালোভাবে মনে রাখতে হবে। ভোলাটাইল মেমোরি এবং নন ভোলাটাইল মেমোরি কি? মূলত ভোলাটাইল মেমোরি মেমোরি হচ্ছে যেটা আমাদের অস্থায়ী মেমোরি, আর নন ভোলাটাইল হচ্ছে যেটা স্থায়ী। ঠিক আছে, এটা মনে রাখবে কিভাবে। ভোলাটাইল যেটা ভুলে যায়, ভুলে যায় কখন? যখন একটা কম্পিউটারে থেকে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যায়, অর্থাৎ কম্পিউটারটা অফ হয়ে যায়, তখন হচ্ছে কি কিছু চলক থাকে যে সকল চলকের মান মনে রাখতে পারে না। যেমন সাপোজলি মনে করো আমরা ফোনে যদি কোনো একটা লেখা কপি করে রাখি, রাখার পরে যদি ফোনটা অফ করে আবার অন করি, তখন কিন্তু ওই কপি করা লেখাটা আর থাকে না। এই যে কপি করা লেখাটা ডিলিট হয়ে যায়, এই কপি করা লেখাটাকে বলা হয় ভোলাটাইল। ঠিক আছে, তাহলে কম্পিউটারে বা ডিভাইসে যেই মেমোরি ওই লেখাটাকে, যেই অস্থায়ী লেখাটাকে মনে রাখে তাকে বলা হয় ভোলাটাইল মেমোরি। আর নন ভোলাটাইল মেমোরি হচ্ছে, যেমন মনে করো আমাদের মেমোরি কার্ডে একটা ছবি আছে, ঠিক আছে, এই ছবিটা দেখো ফোনটা অফ করো অন করো যত যাই করো ছবিটা ডিলিট করার আগ পর্যন্ত কিন্তু ছবিটা ডিলিট হয় না। তো যেই মেমোরিতে এই ছবিটা জমা থাকে তাকে বলা হয় নন ভোলাটাইল মেমোরি। তো এটাকে আইসিটি ভাষায় বলা হয় যেটা ভোলাটাইল মেমোরি সেটাকে বলা হয় র্যাম, এবং যেটা নন ভোলাটাইল মেমোরি সেটা হচ্ছে রোম। ঠিক আছে, একটা ফোনে দেখবা র্যাম অপেক্ষা রোম বেশি থাকে, র্যাম থাকে দুই জিবি, রোম থাকে পনেরো বিশ ষোলো তিরিশ এইরকম জিবি। তো র্যাম হচ্ছে কি ভোলাটাইল বা অস্থায়ী মেমোরি, আর রোম হচ্ছে নন ভোলাটাইল বা স্থায়ী মেমোরি অথবা হার্ড ডিস্ক। ঠিক আছে, হার্ড ডিস্ক অথবা বায়োস, এদেরকে বলা হয় কি নন ভোলাটাইল মেমোরি। তো এমসিকিউর জন্য এখান থেকে একটু মনে রাখবা যে নিচের কোনটি non volatile memory. Non volatile memory হচ্ছে বায়োস, হার্ড ডিস্ক ইত্যাদি এসব। এখন আমরা দেখব গ নাম্বার কোশ্চেনের অ্যান্সার। তো আমরা একটু প্রশ্নটা উপর থেকে দেখে আসি। প্রশ্নটা হচ্ছে উদ্দীপকের ধারাটির যোগফল নির্ণয় করার জন্য প্রবাহ চিত্র অঙ্কন করো। তো এখানে দেখো ধারাটা দেখতে পাচ্ছি আমরা, এখানে ধারার শেষ পদ দেওয়া আছে হচ্ছে এন, অর্থাৎ এখানে এন এর মানটা বাহির থেকে নিতে হবে, এবং ধারাটা হচ্ছে একটা গুণের ধারা, কারণ এখানে প্রত্যেকটা পদ গুণ করা হয়েছে এবং প্রত্যেকটা পদ হচ্ছে দেখো তার পিছনের পদ থেকে ওয়ান বেশি, অর্থাৎ ধারাটা হচ্ছে ওয়ান ওয়ান করে বৃদ্ধি পাচ্ছে এবং এটা হচ্ছে একটা গুণের ধারা। সো আমরা এটার জন্য প্রবাহ চিত্রটা দেখে নেই। প্রথমে স্টার্ট দিয়ে শুরু করতে হবে। ফ্লোচার্টের গঠন অনুযায়ী প্রথমে স্টার্ট থাকবে এবং শেষে এন্ড থাকবে। তারপরে হচ্ছে যেহেতু ধারাটা শেষ পদ এন, এন এর মানটা বাহির থেকে নিতে হবে, এর জন্য ইনপুট এন। এখানে মনে রাখতে হবে এই কোশ্চেনগুলো সমাধানে ফ্লোচার্টে আঁকার সময় অবশ্যই অবশ্যই এই প্রত্যেকটা চিহ্ন বা প্রতীক ঠিক থাকতে হবে। আকার চেঞ্জ হইতে পারে, অর্থাৎ আকৃতি ছোট বড় হইতে পারে, কিন্তু ডিজাইনটা অর্থাৎ আকৃতি ঠিক থাকবে, আকারটা বড় ছোট হইতে পারে। তাহলে এখানে ইনপুট এন নেওয়া হয়েছে। তারপরে দেখো এস সমান ওয়ান এবং এ সমান ওয়ান, এটা কেন দ্বারা হবে? এ হচ্ছে প্রথম পদ, যেহেতু ধারাটা হচ্ছে one into two into three এভাবে শুরু করে এন পর্যন্ত, তাহলে প্রথম পদ হচ্ছে ওয়ান, এজন্য ওয়ান ধরা হয়েছে, এ সমান ওয়ান। আর এস সমান ওয়ান ধরার কারণ হয়েছে আমরা এস এ জমা রাখবো, এই প্রত্যেকটা এ কে আমরা এস এ জমা রাখবো। তাহলে এখানে যদি আমরা ওয়ান ধরি তাহলে ওয়ান এর সাথে এ গুণ করে এইভাবে একটা একটা করে গুণ হবে প্রত্যেকবার। প্রথমবার দেখো এস এর সাথে ওয়ান রাখা হয়েছে কেন? আমরা যদি প্রথম ধাপে যোগের ধারার মতো এস সমান জিরো রাখতাম তাহলে জিরোর সাথে যখন এ গুণ করতাম তখন কিন্তু আমাদের প্রথম পদটা আসতো না, এস সমান জিরোই থেকে যাইতো। আবার সেম ভাবে দ্বিতীয় পদে যখন ওর সাথে এ গুণ হইতো তখনও কিন্তু জিরো হয়ে যাইতে। যেহেতু আমাদের প্রত্যেকটা পদে গুণ করতে হইতেছে এজন্য আমাদের এখানে এস সমান ওয়ান ধরতে হবে। মনে রাখবা গুণের ধারায় সবসময় এস সমান ওয়ান ধরতে হয় আর যোগের ধারায় সবসময় এস সমান জিরো ধরতে হয়। তারপরে দেখো এসে আমাদের এ এর মানটা গুণ করে জমা রাখবে এবং এ এর মান দেখো এ সমান এ প্লাস ওয়ান, এই কাজটা একাধিকবার হবে কারণ প্রত্যেকটা ধাপে ওয়ান ওয়ান করে বৃদ্ধি পাইতেছে। সো আমাদের এই দুইটা কাজ একাধিকবার হবে, এই জন্য আমরা এখানে একটা সংযোগ চিহ্ন দিয়ে নিব। তারপরে দেখো এ সমান এস প্লাস এ এবং এ সমান এ প্লাস ওয়ান, এই কাজটা হবে। এই কাজ হওয়ার পরে এখানে এই যে এ সমান এ প্লাস ওয়ান অর্থাৎ প্রত্যেক ধাপে এর মানটা বৃদ্ধি পাইতেছে। এখন দেখতে হবে এর মানটা এন এর চেয়েও ছোট না বড়। এর মান যদি এন এর চেয়েও ছোট হয় বা এন এর সমান হয় তখন এ কি হবে, এস এ জমা হবে। আর যদি এর মানটা এন এর চেয়েও বড় হয়ে যায় অর্থাৎ এ গ্রেটার দেন এন হয়ে যায় তখন কিন্তু এর মান আর এস এ জমা হবে না। ওকে, তখন কি হবে যে এস এর সর্বশেষ মান থাকবে ওইটা আউটপুট হিসেবে দেখিয়ে দিবে। তো আমরা কন্ডিশন দিব a less than equal n, যদি এই কন্ডিশনটা সত্য হয়, ইয়েস হয়, তাহলে প্রোগ্রামটা ঘুরে আবার উপরে আসবে। আর যদি এটা নো হয় তাহলে নিচে এসে এস এর মানটা আউটপুট হিসেবে দেখাইবে, তারপরে প্রোগ্রাম শেষ। তারপরে দেখো আমরা ঘ নাম্বার কোশ্চেনটা দেখব। উদ্দীপকের ধারাটি ফলাফল প্রদর্শনের জন্য সি ভাষায় একটি প্রোগ্রাম লেখো। সো দেখো যে সকল ধারায় বা যে সকল প্রোগ্রামে একটা কাজ একাধিকবার হবে, একই কাজ একাধিকবার করবে, সেখানে একটা লুপের সাহায্যে করতে হয়। তো সবসময় যেহেতু এখানে লুপের কোনো নাম বলা নাই, এজন্য আমরা এখানে ফর লুপ দিয়ে করব। আর যদি লুপের কথা বলা থাকে যে এই নির্দিষ্ট লুপ দিয়ে করো, তখন কিন্তু অবশ্যই ওই লুপটা দিয়ে করতে হবে। তো এখানে যেহেতু কোনো কিছু বলা নাই, আমরা ফর দিয়ে করতে পারি। তো দেখো ইনক্লুড স্টুডিও ডট এইচ, কারণ এটা দিতে হবে, এখানে স্ক্যানএফ এবং প্রিন্টএফ আছে, এই দুইটা লাইব্রেরি ফাংশনের জন্য। তারপরে মেইন, মেইন দিয়ে প্রোগ্রাম শুরু করতে হয়, সেকেন্ড ব্র্যাকেটের মাঝখানে সবকিছু লিখতে হয়। এখন দেখো আমাদের এখানে তিনটা চলক লাগবে, একটা হচ্ছে এ যে প্রত্যেকটা পদ ধারণ করবে, এ সমান ওয়ান হবে, এস হচ্ছে যেখানে গুণফলটা জমা থাকবে, আর একটা হচ্ছে এন যেটা শেষ পদ হিসেবে বিবেচনা বিবেচিত হবে। সো দেখো তিনটা ইন্টিজার টাইপের ডেটার চলক ঘোষণা করা হয়েছে এ, এস এবং এন। তারপরে আমরা এন এর মানটা বাহির থেকে নিব scanf percent d comma a and n, and চিহ্ন দিতে হবে কারণ এই এন এর মানটা বাহির থেকে নিবে। এন এর মান যদি কিবোর্ডের মাধ্যমে বাহির থেকে নিয়ে কাজ করে তখন তার চলকের পিছনে একটা এন্ড চিহ্ন দিতে হয়। ওকে, আর পার্সেন্ট ডি দেওয়া হয়েছে যেহেতু এন হচ্ছে একটা ইন্টিজার টাইপের চলক, আমরা আগেই ঘোষণা করে আসছি। তারপর হচ্ছে ফর, ফরের ভিতরে প্রথমে দিতে হয় যেই চলকের মান বৃদ্ধি পাবে তার আদি মান। সো এর আদি মান হচ্ছে ওয়ান, তারপরে হচ্ছে এ কোন পর্যন্ত যাইতে পারবে কন্ডিশনটা a less than equal n, তারপরে হচ্ছে update statement a plus plus অথবা এ সমান এ প্লাস ওয়ান, যে কোনো একটা দিলেই হবে। তারপরে হচ্ছে এর অধীনে কি কাজ করবে, এর অধীনে কাজ করবে হচ্ছে এর মানটা এস এ জমা রাখবে, অর্থাৎ এস সমান এস ইন্টু এ। ওকে, এস সমান এস ইন্টু এ সামনে মনে রেখে এখানে সেমিকোলন চিহ্ন দিতে হবে, আর এখানে কিন্তু কোনো চিহ্ন নেই। ওকে, তাহলে সর্বশেষ যখন এই কাজটা শেষ হয়ে যাবে তখন এস এর মানটা আউটপুট হিসেবে দেখাইবে, আর এই সেকেন্ড ব্র্যাকেটটা এখানে ক্লোজ করে প্রোগ্রামটা শেষ করতে হবে। আশা করি সবাই বুঝতে পারছো। যদি কারো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, সমাধান করে দেওয়া হবে। ধন্যবাদ।